উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল রাখিবন্ধন উৎসব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল রাখিবন্ধন উৎসব। এই দিনের রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, পৌর পারিষদ সদস্য প্রদীপ বসু, সঞ্জীব সিং সহ বিভিন্ন ওয়ার্ডে পৌর পিতা পৌর মাতারা। এই দিন পথ চলতি মানুষকে হাতে রাখি পরিয়ে তাদের সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করা হয়।
নোংরামি হচ্ছে। আজকে 10-11 দিন হয়ে গেল, লেবু ফাঁসি চাইছি। আমরা ফাঁসি চাইছি, যারা জঘন্যতম এই কাজটা করেছে তাদের কেউ যেন ছাড় না পায়। তা এখন তদন্ত তো সিবিআই এর হাতে। তা আমাদেরকে উল্টো পাল্টা বলে বা মাননীয় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জিকে অ্যাটাক করে লাভটা কি হচ্ছে? এরা কি বলেছে কেউ করতে কাজটা? কেউই বলে না। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কেউ এই কাজে সময় বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা নই, আমরা পলিটিক্সের ছেলে, আমরা পলিটিক্স করি। মাননীয় মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, অভিষেক ব্যানার্জি আমাদের নেতা। তা আমরা ঝান্ডা নিয়েই আন্দোলন করেছি, আমরা কেন নিরপেক্ষ আন্দোলন করতে যাব? আমরা তো একটা পক্ষ। যারা আরজিকরের মতো জায়গায় প্রায় 100 কোটি টাকার উপর ক্ষতি করে দিল, প্রতিবাদ হচ্ছিল, সবাই সমর্থন করেছে, সব ঠিক আছে, কিন্তু আরজিকরের মতো পৃথিবীর একটা বিখ্যাত হসপিটাল, ছোট থেকে শুনছি, জ্ঞান হওয়ার পর থেকে, সেই জায়গায় তো আমরা শেষ দেখে ছাড়বো। আমরা তীব্র প্রতিবাদ জানাই। ওই নিজাম প্যালেসে যান, ফিজিও কমপ্লেক্সে যান, যান ওখানে ঝান্ডা নিয়ে বা মোমবাতি জেলে যান ওখানে প্রতিবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।